যেমন সাধারণত ছয়টি কারণে আপনার বিড়াল পালন করা উচিত এক নম্বর বিড়াল যদি বাড়ির মধ্যে থাকে আল্লাহ রসুল সাল্লাহ আল্লি আসাল্লাম যেহেতু তিনি পছন্দ করেছেন সুতরাং রসুল সাল্লাহ আল্লাইসাল্লামের পছন্দের প্রাণী আপনার বাড়িতে আছে মানে আল্লাহ রসুল যে প্রাণীটাকে পছন্দ করেছেন সেই প্রাণীটা আপনার বাড়িতে ফেরস্তা নিয়ে আসবেন দ্বিতীয়ত নবীজিৎস আলাইহি ভলিউসাল্লাম যেহেতু পছন্দ করেছেন আল্লাহ নবী যা পছন্দ করেছেন সেটা কিন্তু আল্লাহ পছন্দ করেন তাহলে আপনাকেও সেটা পছন্দ করা উচিত তিন নম্বর আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম ভালোবেসেছেন তার মানে বিড়ালকে ভালোবাসা এটা সুন্নাহ যদি আপনি বিড়াল ঘরের মধ্যে রাখেন একটা সুন্নাহ পালন হবে আবার আল্লাহ রসুল সাল্লাহ আলসালামের ভাষ্য অনুসারে ইসলামিক স্কলাররা যেটি বলছেন বিড়ালের লালা অশুদ্ধ না বরং বিড়ালের লালা বিশুদ্ধ